নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, খাণ্ডব-বন দাহন এবং ইন্দ্রাদি দেবগণের সহিত অর্জুনের যুদ্ধ ও ময়দানবাদির পরিত্রাণ লাভ। এর আগে পর্যন্ত আমরা পাঠ করেছি অর্জুনের সাথে সুভদ্রার বিবাহ প্রসঙ্গ নিয়ে। এরপর তবে কত দিনান্তরে পার্থ নারায়ণ গ্রীষ্মকালে যান দহি ক্রীড়ার কারণ। যমুনার জলে গিয়া করেন বিহার রুক্মিণী সুভদ্রা সহ বহু পরিবার। যমুনায় গিয়েছেন বিহারের জন্য। শ্রীকৃষ্ণ, পার্থ, রুক্মিণী, সুভদ্রা সমস্ত পরিবার সকলে মিলে গিয়েছে। যমুনার কূলে করি উত্তম আলয়, ভক্ষ ভোজ্য আনিলেন বহু দ্রব্য জয়। ক্রীড়ান্তেতে দুইজন বসিল আসনে, হেনকালে বিপ্রবেশে আইল হুতাশনে। সকলে বসে আছে, হুতাশন বিপ্রবেশ ধারণ করে এসেছে তাদের সামনে। মাথায় ত্রিজটা শোভে পিঙ্গল নয়ন, উত্তপ্ত কাঞ্চন যিনি অঙ্গের বরণ। কৃষ্ণার্জুন অগ্রে দাঁড়াইল হুতাশন, দোহারে আশিস করি বলয় বচন। যদুকুল শ্রেষ্ঠ আর কুরুকুল সার, ত্রিভুবনে নাহি দেখি সমান ইহার। দরিদ্র ব্রাহ্মণের বেশ ধারণ করে এসেছে হুতাশন দুজনের সামনে। বলছে, একজন যদুকুল নাথ আর একজন কুরুকুলের নাথ, এ দুজনাকে সামনে দেখে এগিয়ে এসেছি। এই হেতু আসিয়াছি দরিদ্র ব্রাহ্মণ, দুইজন মিলি মোরে করাহ ভোজন। দুজন মিলে আমাকে ভোজন করাও। হাসিয়া কহেন পার্থ কহ বিচক্ষণ, কোন ভক্ষ দিলে তৃপ্ত হইবা এক্ষণ। ভক্ষ হেতু এত চাটু বল কি কারণ, যে কিছু মাগহ ভক্ষ দিব এইক্ষণ। খাবারের জন্য তুমি এত কাকুতি মিনতি কেন করছো? পার্থ বলছে, তুমি যা চাইবে তাই এখনই দেব তোমাকে। আশ্বাস পাইয়া বলে অগ্নি মহাশয়, আমি অগ্নি বলে দিল নিজ পরিচয়। অগ্নি তখন নিজের পরিচয় দিল যে আমি অগ্নিদেব। ব্যাধিযুক্ত বহুকাল আমার শরীর, নির্ব্যাধি করহ মোরে পার্থ মহাবীর। হে পার্থ, আমি ব্যাধিযুক্ত হয়ে আছি, আমাকে ভক্ষ দাও এবং আমাকে নির্ব্যাধি করো। খাণ্ডব বনেতে বহু জীবের আলয়, সেই বন ভক্ষ মোরে দেহ ধনঞ্জয়। খাণ্ডব বনে অনেক জীব আছে, আমাকে সেই সমস্ত জীব এনে দাও, আমি খাবো। সুরাসুর যক্ষ রক্ষ পশু পক্ষীগণ, যতেক আছয়ে তাহে করাহ ভোজন। ওই খাণ্ডব বনে সুর অসুর রক্ষ যক্ষ পশু পক্ষী যা যা কিছু আছে আমি সমস্ত কিছু খেতে চাই, তবে আমি আমার রোগ মুক্তি পাব। এত শুনে জিজ্ঞাসিল রাজা জন্মেজয়, কহ মুনিরাজ মম খণ্ডাহ বিস্ময়, কি হেতু হইল ব্যাধিযুক্ত হুতাশন, কিসের কারণে চাহে খাণ্ডব দাহন? হুতাশন বা অগ্নিদেব কেন ব্যাধিযুক্ত হয়েছে, এইবার তার কথা শোনা যাবে।
মুনি বলে, শুনো নৃপ পূর্বেরও কাহিনী, সত্যযুগে ছিল শ্বেতকী নৃপমিনী। সত্যযুগে শ্বেতকী নামক এক রাজা ছিল। যজ্ঞ বিনা অন্য কর্ম না জানে কখনই, নিরন্তর যজ্ঞ করে লইয়া ব্রাহ্মণ। বহুকাল যজ্ঞ রাজা করে হেন মতে, সহিতে না পারে কষ্ট দ্বিজগণ যত। যজ্ঞ তাজি দ্বিজগণ করিল গমন, বিনয় করিয়া রাজা বলিল বচন। রাজা যাগযজ্ঞ করা ছাড়া আর অন্য কোনো কাজ করত না, যজ্ঞ করেই যেত দিনের পর দিন। একসময় ব্রাহ্মণরা অতিষ্ঠ হয়ে চলে গেল। তারা যজ্ঞ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। রাজা তখন তাদেরকে বিনয় করে বলছে, পতিত নাহি যে আমি নহি কোনো দোষী, কোন হেতু মম যজ্ঞ না করহ ঋষি। দ্বিজগণ বলে, ভূপ না দোষী তোমারে, শক্তি নাহি মোসবার যজ্ঞ করিবারে। অপ্রমিত যজ্ঞ তব নাহি হয় শেষ, সহিতে না পারিয়ার অগ্নিতাপ ক্লেশ। নয়ন নিরক্ত হইল লোমহীন অঙ্গ, শরীর নির্জীব হইল সদা অগ্নিসঙ্গ। হে রাজন, আপনার কোনো দোষ আমরা দিচ্ছি না। আমরা যজ্ঞ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আমাদের নয়ন নিরক্ত হইল, আমাদের অঙ্গ লোমহীন হল, শরীর নির্জর হলো এই অগ্নির সাথে কাজ করতে করতে। দ্বিজগণ বচন শুনিয়া নরপতি করিল অনেক বিধ সবিনয় স্তুতি। দ্বিজগণ বলে, রাজা বল অকারণ, তব যজ্ঞ করে হেন না দেখি ব্রাহ্মণ। ত্রিদশ ঈশ্বর শিবে শিব রাজন, তাহা বিনা যজ্ঞ করে নাহি অন্যজন। বলছে, আপনি শিবকে আরাধনা করুন, সে ছাড়া আপনাকে আর কেউ উপায় বলতে পারবে না। দ্বিজগণ বাক্যে রাজা তপ আরম্ভিল, অনেক কঠোর করি মহেশে সেবিল। শিব তুষ্ট হয়ে বলেন, মাগো বর। রাজা বলে, কৃপা যদি কইলা মহেশ্বর, মম যজ্ঞ করে হেন নাহি কো ব্রাহ্মণ, আপনি আমার যজ্ঞ কর পঞ্চানন। মহাদেবকে তুষ্ট করেছেন। মহাদেব এসেছে। মহাদেব বলছে, বর চাও রাজা। রাজা তখন বলছে, আমার যজ্ঞ করবার মতো কোনো ব্রাহ্মণ তো পাচ্ছি না, আপনি আমার যজ্ঞ করে দিন। হাসিয়া বলেন শিব, শুনো মহারাজ, মম কর্ম নহে যজ্ঞ ব্রাহ্মণের কাজ। হে রাজন, আমার কাজ যোগ্য ফল প্রদান করা, যজ্ঞ করা তো ব্রাহ্মণের কাজ। যোগ্য ফল যাহা চাহ মাগহ রাজন, শুনিয়া নৃপতি বলে বিনয় বচন। না করিয়া যোগ্য ফল নহে সুশোভন, ত যজ্ঞের উপায় কিছু কহ ত্রিলোচন। মহেশ কহেন, তব যজ্ঞে এত মন, মম অংশে আছে এক দুর্বাসা ব্রাহ্মণ। তাহারে লইয়া যজ্ঞ কর নরবর, যজ্ঞের সামগ্রী গিয়া করহ সত্বর। দুর্বাসার যজ্ঞ যজ্ঞ করহ বিধান, যেই মতে রক্ষা পায় দুর্বাসার মান। শিব আজ্ঞা পেয়ে রাজা গেল নিজ ঘর, যজ্ঞের সামগ্রী করে দ্বাদশ বৎসর। সম্পূর্ণ সামগ্রী করি জানাইল হরে, শিব করিলেন আজ্ঞা দুর্বাসা মুনিরে। যজ্ঞের সমস্ত আয়োজন করে জানলেন শিবকে। শিব তখন আজ্ঞা করলেন দুর্বাসা মুনিকে। শিবের আজ্ঞাই হইল ক্রোধ তপোধনে, ছিদ্র কিছু পেয়ে আজি নাশিব রাজনে। এত অহংকার করে সে তো কি রাজন, যজ্ঞ হেতু করিল আমারে আবাহন। মনে ক্রোধে করিয়া চলিল মুনিবর, যজ্ঞ করিবারে গেল সহদণ্ডধর। যজ্ঞ আরম্ভিল তবে মহাতপোধন, যখন যে মাগে মুনির যোগান রাজন। সে তো কি রাজার যজ্ঞ অতুল সংসারে, দুর্বাসা আহুতি দেয় মুসলের ধারে। রাজা যোগানও করেছেন অনন্ত, আহুতিও দিচ্ছেন অনন্ত। এইরকমভাবে দেখতে দেখতে বহুদিন কেটে গেল। দ্বাদশ বৎসর যজ্ঞ কইল অবিরাম, তিন লোক চমৎকার শুনে যজ্ঞ নাম। সেই হবি খাইয়া হইল মন্দানল, ব্যাধিযুক্ত দেহ অগ্নি হইল দুর্বল। অগ্নিদেব চলিলেন ব্রহ্মার সদন, ব্রহ্মারে আপন দুঃখ কইল নিবেদন। সেই সমস্ত যজ্ঞের হবি খেয়েই অগ্নিদেব ব্যাধিযুক্ত হয়ে পড়ল এবং তারপরে ব্রহ্মার কাছে গেল। বিরিঞ্চি বলেন, লোভে এ দুঃখ পাইলা, বহু হবি খেয়ে তুমি ব্যাধিযুক্ত হইলা। ইহার ঔষধ আছে শোনো হুতাশন, খাণ্ডব বনেতে আছে বহু জীবগণ। যদি পারো সেই বন দগ্ধ করিবারে, তবে তো না রবে রোগ তব কলেবরে। তখন ব্রহ্মদেব তাকে বিধান দিলেন যে অনেক লোভ করেছিলে, তার জন্য আজ তুমি ব্যতিগ্রস্ত হয়েছ। খাণ্ডব বনে যত জীব আছে তাদেরকে যদি তুমি দগ্ধ করতে পারো, তাহলেই তোমার দেহ রোগমুক্ত হবে। ব্রহ্মার বচন শুনি সুপ্রচণ্ড বেগে খাণ্ডব বনেতে অগ্নি চলিলেন রেগে। অতি শীঘ্র উপনীত হয়ে সেইখানে জ্বলিয়া উঠিল অগ্নি ভীষণ গর্জনে। খাণ্ডবে আছিল বহু জীবের আলয়, অনল দেখিয়া সবে মানিল বিস্ময়। কোটি কোটি মত্ত হস্তি সহিত হস্তে নিবাইল অগ্নি শুণ্ডে করি জল আনি। বড় বড় সর্প সব মহাভয়ঙ্কর, শত পঞ্চ সপ্ত অষ্ট দশ ফনাধর। মুখেতে করিয়া জল নিবারে অনল, আর যত আছে জীব যার যত বল। নিবৃত্ত হইল অগ্নি নাড়িল দহিতে, বহুবার উপায় করিল হেন মতে। খাণ্ডব দহিতে শক্ত নহে হুতাশন, ক্রোধ চিত্তে গেল পুনঃ ব্রহ্মার সদন। বারবার অগ্নিদেব প্রচেষ্টা করবার পরেও কিছুতেই খাণ্ডব দহন করতে পারল না। আবার ব্রহ্মার কাছে গেছে। বিনয় করিয়া বহু বলে বিরিঞ্চিরে, না হইল আমার শক্তি বন দহিবারে। মুহূর্তে থাকিয়া চিন্তিত মহামতি, না করো হে ভয় অগ্নি স্থির করমতি। ব্রহ্মা বলিলেন, আর না দেখি উপায়, স্থির হইয়া থাকো তুমি কাল গত প্রায়। ইহার বিধান এক কহি যে তোমার, সাবধান হয়ে শুনো ইহাই উপায় ইহার। নরনারায়ণ জন্মিবেন মহিতলে, খাণ্ডব দহিবা দোহে সহায় হইলে।
তখন ব্রহ্মদেব তাকে বলে দিলেন, নরনারায়ণ জন্মগ্রহণ করবেন পৃথিবীতে, তাকে সহায় করে তুমি খাণ্ডব দহন করো। ব্রহ্মার বচনে অগ্নি স্থির করি মন, বহুকাল রোগযুক্ত রহিল তেমন। হইল দ্বাপর শেষে দোহে অবতার, ব্রহ্মার সদনে অগ্নি গেল পুনর্বার। ব্রহ্মার পাইয়া আজ্ঞা দেব হুতাশন, অতি শীঘ্র গেল যথা দেব নারায়ণ। অগ্নির বচনে পার্থ করেন স্বীকার, আশ্বাস পাইয়া অগ্নি বলে আরবার। সেবন দহিতে বিঘ্ন আছে বহুতর, বনের রক্ষক সদা দেব পুরন্দর। সেই কারণেই ব্রহ্মদেবের কথা মতন অগ্নিদেব আসলেন নরনারায়ণের কাছে। অর্জুন স্বীকার করলেন তার কথা এবং অগ্নিদেব তাকে জানিয়ে দিলেন সে বন রক্ষা করছেন সবসময় দেব পুরন্দর। অর্জুন কহেন, দেবে নাহি মম ভয়, বহু ইন্দ্র আসে তবু করিব বিজয়। মম যজ্ঞ ধনুর্বাণ নাহি হুতাশন, ইন্দ্রসহ যুজিতে নাহি অস্ত্রগণ। অবশ্য বিরোধ হইবে দেবরাজ সঙ্গ, তার যুদ্ধ যোগ্য রথ নাহিক তুরঙ্গ। দেবরাজ ইন্দ্রসহ বিরোধ হইবে, ত্রিজগৎ লোক তার সাহায্য করিবে। আমি তো যুদ্ধ করতে যাব, কিন্তু আমার কাছে তো সেরকম কোনো অস্ত্র নেই, আর আমার কাছে তো সেরকম কোনো রথ নেই। সাহায্য করিতে হইলে নাহি অস্ত্রগণ, উপায় বিহনে সিদ্ধ নহে কদাচন। শ্রীকৃষ্ণের বাহুবল সহিবারে পারে, হেন অস্ত্র নাহি তারে হস্তের মাঝারে। আপনি চিন্তহ তুমি ইহার উপায়, খাণ্ডব দহিতে মোরা হইব সহায়। এত শুনি ধ্যান করি চিনতে হুতাশন, সখা বরুণেরে তবে করিল স্মরণ। তখন অগ্নিদেব তার সখা বরুণকে স্মরণ করেছেন। অগ্নির স্মরণে আইলেন জলেশ্বর, বরুণে দেখিয়া নিবে দিল বৈশ্বানর। এমন সময়ে সখা কর উপকার, চন্দ্রদত্ত রথ আছে আলয়ে তোমার। অক্ষয় যুগল তুন গান্ডীব ধনুক, এ সকল দিলে মম খণ্ডে সব দুঃখ। শুনিয়া বরুণ আনি দিল শীঘ্রগতি, আরও আপনার পাশ দেন জলপতি। বরুণদেবের কাছ থেকে নিলেন সেই চন্দ্রদত্ত রথ, কপিধ্বজ রথ, গান্ডীব ধনুক এবং এক পাশ অস্ত্র। সুরাসুরে পূজিত গান্ডীব মহাধনু, কপিধ্বজ রথজ্যোতি যিনি চন্দ্রভানু। শুক্লবর্ণচারী অশ্ব রথে নিয়োজিত, অক্ষয় যুগল তুনো অস্ত্রে সুশোভিত। বরুণ আনিয়া দিল অগ্নির বচনে, অগ্নি তাহা সমর্পিল নরনারায়ণে। অস্ত্রলোভী হরষেতে কুন্তির নন্দন, প্রদক্ষিণ করি রথে কইল আরোহণ। নিজ শক্তি তব অগ্নি পার্থেরে অর্পিল, সেই শক্তি তেজে অগ্নি দানব দহিল। কৃষ্ণের করিয়া স্তব দেবহুতাসন, কৌমোদকী গদা দিল চক্র সুদর্শন। এই দুই দিব্য অস্ত্র অতুল সংসারে, তোমা বিনা অন্যজনে শোভা নাহি করে। দোহে রথে চড়িলেন নিজ নিজ সাজে, গোবিন্দ গরুর ধ্বজে পার্থ কপিধ্বজে।
গরুড় ধ্বজে উঠলেন গোবিন্দ এবং পার্থ উঠলেন কপিধ্বজে। শতেক যোজন বন খাণ্ডব বিস্তর, লাগিল অনল উঠে পর্বত আকার। দুই ভিতে বনের থাকেন দুইজন, নিঃশঙ্কে দহয়ে বন দেব হুতাশন। খাণ্ডব বনে দুদিকে দুজনে দাঁড়িয়ে আছে, আর মাঝখানে হুতাশন নিঃশঙ্কিত হয়ে বন দহন করছে। প্রলয়ের মেঘ যেন শুনি গড়াগড়ি, নানা জাতি বৃক্ষ পড়ে শুনি চড়বড়ি। নানা জাতি পশু পড়ে নানা পক্ষীগণ, নানা জাতি পুড়িয়া মরয় নাগগণ। প্রাণ ভয়ে কোনজন পালাইয়া যায়, অস্ত্রেতে কাটিয়া সবে অগ্নিতে ফেলায়। সিংহনাদ করি বলবন্ত কোনজন, গর্জিয়া বাহির হইল করিবারে রণ। কৃষ্ণার্জুন বাণে কাটি ফেলে ততক্ষণ, আনন্দেতে হুতাশন করয়ে ভক্ষণ। যক্ষ রক্ষ কিন্নর দানব বিদ্যাধর, অনেক পুড়িয়া মরে অরণ্য ভিতর। ভার্যাপুত্র সহ কেহ করে আলিঙ্গন, ব্যাকুল হইয়া কেহ করয়ে রোদন। শীঘ্রগতি গিয়া কেহ পরে জল মাঝে, জলজন্তু সব ভস্ম হয় অগ্নিতে যে। জলেতে পুড়িয়া মরে সফরি কচ্ছপ, বনেতে পুড়িয়া মরে বনবাসী সব। সিংহ ব্যাঘ্র ভল্লুক বরাহ মৃগগণ, মহিষ শার্দুল খড়গি না চাই লিখন। অসংখ্য কুঞ্জর পড়ে দীর্ঘ দীর্ঘ দন্ত, জাম্বুক শশক নকুলের নাহি অন্ত। নানা জাতি নাগ পড়ে গর্জিয়া আগুনে, শত পঞ্চ দশ ফনা ধরে কোনো জনে। পর্বত আকার অঙ্গ গমনে পবন, নানা জাতি পুড়িয়া মরয়ে পক্ষীগণ। আকাশে উড়িয়া কেহ পবনের তেজে, অর্জুন কাটিয়া বানে ফেলে অগ্নি মাঝে। আকুল যতেক জীব করে কলরব, মহাশব্দ হইল যেন উথলে অর্ণব। পর্বত আকার অগ্নি উঠিল আকাশে, স্বর্গবাসী দেবগণ পলায় তরাসে। ভয়েতে লইল সবে ইন্দ্রের শরণ, দেবরাজ জানাইল খাণ্ডব দাহন। দেবরাজকে সবাই গিয়ে জানালো খাণ্ডব দাহনের কথা। তোমার পালিত বন দহে হুতাশন, অগ্নির সহায় হইল নর দুইজন। আজ তোমার সেই পালন করা বন খাণ্ডবকে দহন করে ফেলছে হুতাশন, আর তাকে সাহায্য করছে দুইজন মানুষ এসে। সবাই জানালো দেবরাজের কাছে গিয়ে। এত শুনি কুপিত হইল দেবরাজ, যুঝিবারে চলে লয়ে দেবের সমাজ। তাই সমস্ত দেবদেবতাকে একত্রিত করে লড়াই করবার জন্য যাচ্ছি যে কে দুইজন ব্যক্তি যারা আমার বন দহন করতে সাহায্য করছে হুতাশনকে। অতি ক্রোধে পুরন্দর চড়ে ঐরাবত পর, বজ্র করে ছত্র শোভে শিরে। কোপেতে সহস্র আঁকে লোহিত বরণ দেখি আজ্ঞা দিল যত অনুচরে। যত আছে দেবগণ লয়ে নিজ প্রহরণ, আইস আমার পশ্চাতে শুনিবারে উপহাস, তিলেক না করে ত্রাস, মম বন পোড়ায় কি মতে। দেখি কে আমার বন কিভাবে পোড়াতে চাইছে। সহায় জনের সহ বিনাশিব হব্যবাহু, এত বলি চলে বজ্রপাণি। সহ পরিবার যত উচ্চৈশ্রবা ঐরাবত, চারি মেঘ 64 মেঘিনী। সমস্ত পরিবার নিয়ে সকলেই সেজেগুজে সমস্ত দেবদেবতারা ছুটে চলেছে। যক্ষারূঢ় মহামতি চলিল ধনের প্রতি ভয়ঙ্কর গদাধরি করে, মহিষে মৃত্যুর নাথ লোকান্তক দণ্ডহাত চলিল সহিত সহচরে।
নিজ নিজ যানরোহে চলিল যতেক গ্রহ, অষ্টবসু অশ্বিনী কুমার। পবন ধনুক ধরি মৃগে আরোহণ করি ইন্দ্র সহ কইল আগুসার। চড়িয়া মকরধ্বজ চলিল জলের রাজ, পাশ অস্ত্র শোভে সভ্য করে। শিখি পৃষ্ঠ আরোহণ শক্তি করে ষড়ানন, চলিল খাণ্ডব রাখিবারে। এই মতো গুটি গুটি দেবতা 33 কোটি গেল বন রক্ষার কারণে। আইল গরুড় পক্ষী সঙ্গে লক্ষ লক্ষ পক্ষী, রক্ষা হেতু নিজ জ্ঞাতিগণে। চিত্তে বহু অনুরাগ আইল অনন্ত নাগ, কোটি কোটি ভুজঙ্গ সংহতি। আইল তক্ষক সেনা শত ধরে শত ফনা, বিষবৃষ্টি পূর্ণ কইল ক্ষিতি। যক্ষ রক্ষ ভূত দানা সহ নিজ নিজ সেনা, নানা অস্ত্রে শেল শুল লইয়া। এমত লিখিব কত ত্রিভুবনে আছে যত, বহে সবে আকাশ জুসিয়া। তবে দেব পুরন্দর আজ্ঞা দিল জলধরে, বৃষ্টি করি নিবার অনল। আজ্ঞা মাত্র অতি বেগে সম্বর্তাদি চারি মেঘে মুষল ধারায় ঢালে জল। দেবরাজ ইন্দ্র মেঘদেরকে আদেশ দিল বৃষ্টি করবার জন্য। সম্বর্তক আদি চারজন মেঘ আসলো আকাশ জুড়ে এবং তারা বৃষ্টির ধারায় ভরিয়ে দিল সবকিছু। প্রলয়কালের বৃষ্টি যেন মজাইতে সৃষ্টি, শিলা জলে ছাইল আকাশ, মহাঘোর ডাক ছাড়ে ঝনঝনা ঘন পড়ে, তিন লোকে গণিল তরাস। দেখি পার্থ মহাবল না পারিতে বৃষ্টি জল, শোষক বায়ব্য অস্ত্র এরে। শূন্যে অস্ত্র ওঠে রোষে, শোষকে সলিল শোষে, বায়ব্য সকল মেঘ উড়ে। সে সময় অর্জুন প্রয়োগ করলেন শোষক বায়ব্য অস্ত্র, যে অস্ত্র সমস্ত বৃষ্টির জলকে শুষে নিল এবং মেঘগুলোকে উড়িয়ে দিল। এ এক উন্নতির শ্রেষ্ঠ পর্যায়, যেখানে মেঘের বৃষ্টি প্রতিরোধ করবার মতন অস্ত্র অর্জুনের জানা ছিল। এক শোষক অস্ত্র, এক বায়ব্য অস্ত্র, যা বৃষ্টির জলকে শোষণ করতে পারত এবং মেঘ উড়িয়ে দিতে পারত। যাই হোক, মেঘ হইল পরাজয়। অতি ক্রোধে দেবরায় বজ্রহানে শ্রীকৃষ্ণ অর্জুনে, জানি নরনারায়ণে বজ্র না চলিল রণে, বাহুরি আইল ইন্দ্রস্থানে। তবে ক্রোধে দেবরাজ অস্ত্র ব্যর্থ পাইলাজ, উপারিয়া আনিল মন্দর। হুহুঙ্কার শব্দ ছাড়ে যেন স্বর্গ ছিঁড়ি পড়ে, আইসে মন্দর গিরিপর। ইন্দ্রপুত্র দিব্য শিক্ষা ভরদ্বাজ পুত্র দীক্ষা, অজেয় গান্ডীব ধরে ধনু, ক্ষিপ্র হস্তের বাণ গিরি করে খান খান, চূর্ণ করে যেন ক্ষুদ্র রেণু। গিরিবর তুলে নিয়ে এসছে দেবরাজ ইন্দ্র মারবার জন্য। অর্জুন সেই রকম বাণ প্রয়োগ করল এবং বাণ প্রয়োগ করে সেই গিরিবরকে ক্ষুদ্র ক্ষুদ্র রেণুর মতন করে টুকরো করে ফেলল।
পর্বত ফেলিল ছেদি, চমকিত জন্তু ভেদি, নানা অস্ত্র করে বরিশন, অনেক করিছে রণ, নিবারিতে হুতাশন, কে করিবে তাহার গণন। বায়ু অগ্নি ভিন্দিপাল, ইন্দ্রজাল বজ্রজাল, পরশু মুদ্গর শেলশুল, চক্রবান জাঠা জেঠি, নানা অস্ত্র কোটি কোটি, অর্ধচন্দ্র তোমর ত্রিশূল। তবল শাবল সাঙ্গি, খুরপা বেনব টাঙ্গি, কুঠার পট্টিস বহুতর, ভল্ল শেল শব্দভেদী, কুন্ত খড়গ রিপুচ্ছেদি, সূচি মুখ খটাঙ্গ বিস্তর। অজস্র অজস্র অস্ত্র প্রয়োগ করছে সমস্ত দেবদেবতারা। যেন বৃষ্টি ঘোর বনে ইন্দ্র ফেলে অস্ত্রগণে, সব নিবারেন ধনঞ্জয়। অগ্নিতে পতঙ্গ পড়ে যেন ভস্ম হইয়া ওরে, ক্ষণমাত্র হইল সব ক্ষয়। অগ্নি রাখে নারায়ণ, পার্থ করে মহারণ, সুরাসুর কর সবারে নিবারে। দেখি অর্জুনের কাজ সবিস্ময় দেবরাজ, সুরাসুর আগুনাহি ডরে। দেখি দেব ভঙ্গিয়ান ক্রোধে হইল আগুয়ান, গর্জিয়া গরুড় মহাবীর, বজ্র সমদন্ত নখে চলিল বিস্তার, মুখে গিলিবারে পার্থের শরীর। আকাশে গরুড় পাখি আইসে তখন দেখি, দিব্য অস্ত্র এরে ধনঞ্জয়, ব্রহ্মশির নামে বান পূর্বে কইল গুরুদান, সকল হইল অগ্নিময়। গর্জে ব্রহ্মশির অস্ত্র গরুর হইল ব্যস্ত, পালাইল শ্রেষ্ঠ বিহঙ্গম। নিজ পরিবার সঙ্গ গরুর দিলে কো ভঙ্গ, ক্রোধে ধাই যত ভুজঙ্গম। গরুরও পালিয়ে গেল। বিস্তারি সহস্র ফন, শ্বাস বহে সমীরণ, গর্জনে শ্রবণে লাগে তালা। বক্রমুখ দশ শত বিষবর্ষে অভিরত, যেন শ্রাবণের মেঘমালা। ফাল্গুনি জানিল ফণি, গান্ডীব ধনুক টানি, পিপীলিকা নামে বান এরে, নানা বর্ণ নানা রূপে পিপীলিকা এক চাপে সকল ভুজঙ্গে গিয়া বেড়ে। শিখি নামে দিব্য স্বর এরে পার্থ ধনুর্ধর, লক্ষ লক্ষ হইল ময়ূর উড়িয়া আকাশ দিকে, খণ্ড খণ্ড করি নাগে রক্ত মাংস পড়িছে প্রচুর। চারিদিকে উড়ে বেড়াচ্ছিল সমস্ত নাগ। অর্জুন প্রয়োগ করল শিখি অস্ত্র, এমন এক দিব্য অস্ত্র প্রয়োগ করলো যেখানে লক্ষ লক্ষ ময়ূর তৈরি হলো এবং সমস্ত ময়ূর এসে সমস্ত নাগদের ধ্বংস করে দিল। নারিল রসহিতে রণ, পাছু হইল ফণিগণ, আগু হইল যক্ষের ঈশ্বর, কোটি কোটি যক্ষের সাথে ভয়ঙ্কর গদা হাতে টঙ্কা নিয়ে নিলে ধনুস্বর। ঘন সিংহনাদ ছাড়ে নানা বর্ণ অস্ত্র এড়ে মুহূর্তে হইল অন্ধকার। না দেখি দিবসপতি যেন অমাবস্যা রাতি, সরজালে ঢাকিল সংসার। যে অস্ত্রে যে অস্ত্র বাড়ে, যথোচিত পার্থ মারে, দৃষ্টিমাত্রে করিল সংহার। অস্ত্র ব্যর্থ দেখি কোপে, দশনে অধর চাপে, গদালয়ে ধাই ধনুস্বর। পার্থ এরে বজ্রস্বর বাজিল হৃদয় পর, খসিয়া পড়িল গদাবর, চিন্তিয়া আপন মনে বিমুখ হইল রণে, রণত্যাজি চলিল সত্বর। সংগ্রামে পাইয়া লাজ বাহুরিল যক্ষরাজ, নিজ পরিবার সংহতি। এই মতে ধনঞ্জয় সমরে পাইয়া জয়, দেবতার করেন দুর্গতি। এই মতো ক্রমে ক্রমে অরুণ বরুণ জমে সবে আসি করিল সংগ্রাম। সত্য আদি চারি যুগে নহিল না হবে আগে, সুরে নরে যুদ্ধ অনুপম।
যুদ্ধে হইলে পরিশ্রম, চূর্ণ হইল পরাক্রম, যক্ষগণ হইল বিমুখ। বহু জ্ঞাতিগণ বধে আইল পরম ক্রোধে, নির্মাণ করিতে হতভুক। রাক্ষস দানব দানা ভূত প্রেত অগণনা, অপ্সরী কিন্নরী বিদ্যাধর, মুখেতে উল্কা জলে মহারোল কলহলে, পিশাচের সৈন্য ভয়ঙ্কর। বিবিধ আয়ুধ ধরে ভয়ঙ্কর গদা করে, কি হলো এ পর্বত পাষাণ, মার মার করি ডাক, বৃক্ষ ধরি লাখে লাখ, ধাই কেহ বিস্তারি বয়ান। দেখি দানবের সৈন্য বাজাইয়া পাঞ্চজন্য, সুদর্শন এরেন মুরারি, তেজে চক্র শতচণ্ড ক্ষণমাত্রে লণ্ডভণ্ড করেন দানব গণমারি। রাক্ষস পিশাচ জয়, বাণে কাটি ধনঞ্জয়, কৈলবীর অগ্নির তর্পণ, লিখিবারে পারি কত, সংগ্রামে পড়িল যত, ভঙ্গ দিল ছিল যতজন। এই মতো পুনঃ পুনঃ সুরাসুর নাগগণ সংগ্রাম করিল অবিরাম। হেনকালে বনমাঝ তক্ষক পন্নগরাজ, তার সুত অশ্বসেন নাম। সখা করি হরি হয়ে খাণ্ডব তক্ষকালয়ে থাকে সহ নিজ পরিজন, গৃহে রাখি ভার্যা পুত্রে গিয়াছিল কুরুক্ষেত্রে, সেই কালে কদ্রুর নন্দন। আচম্বিতে বনদহে বেরিলে খব্ববাহে, মাতা পুত্রে গণিল প্রমাদ, উপায় না দেখি কিছু কোলেতে করিয়া শিশু, ফণিপ্রিয়া করয়ে বিষাদ। অনেক নহিল ত্রাণ, নাহি রক্ষা পাবে প্রাণ, অগ্নিতে ফেলাবে সরহানি, হৃদয়ে ভাবিয়া দুঃখ চাহিয়া পুত্রের মুখ, কান্দে কহে তক্ষক গৃহিণী। উপায় না দেখিয়ার খাণ্ডবাগ্নি হতে পার, শুনো পুত্র আমারও বচন, প্রবেশহ মোর পেটে যদিহ আমার কাটে, তুমি যাহ লইয়া জীবন। মায়ের মমতা তো এমনই হয়। পুত্রকে বলছে, হে পুত্র, তুমি আমার পেটের মধ্যে প্রবেশ করো, যদি আমাকে কেটেও ফেলে তুমিও তো জীবন্ত থাকতে পারবা। মাতার বচন ধরে উদরে প্রবেশ করে, বায়ু ভরে উড়িল নাগিনী, অন্তরিক্ষে উড়ে যায়, পার্থের সম্মুখে পড়ে, দুই অস্ত্র এড়িল ফাল্গুনী। এক অস্ত্রে কাটে মুণ্ড, পুচ্ছ কাটি তিন খণ্ড, নাগিনী পড়িল ভূমিতলে, অশ্বসেন উড়ি যায়, পার্থ না দেখিতে পায়, ইন্দ্রমোহ কইল মায়াজালে। দেখি পার্থ মহাক্রুদ্ধ, পুনঃ ইন্দ্র সহযুদ্ধ, সরজালে ছাইল মেদিনী, ইন্দ্রার্জুনে মহারণ চমকিত ত্রিভুবন, আচম্বিতে হইল শূন্যবাণী। এমন সময় আকাশবাণী হল, না করো না করো দ্বন্দ্ব, কেন হইল মতির ধন্দ, সংবর সংবর দেবরাজ, এই নরনারায়ণে সংগ্রামে করিয়া জিনে নাহি হেন ব্রহ্মাণ্ডের মাঝ। কোন প্রয়োজন হেতু যুদ্ধ কর শতক্রতু, অপমান পরিশ্রম সার, যেই হেতু চিত্তে আছে কুরুক্ষেত্রে আগু গেছে তব সখা কশ্যপ কুমার। শূন্যবাণী শুনি ইন্দ্র সহ যত সুরবৃন্দ সমরেতে হইল বিরত। স্বর্গে গেল সুরপতি, নাগগণ ভোগবতী, যথাস্থানে গেল আর যত।
নিষ্কণ্টকে হুতাশন দহয়ে খাণ্ডব বন, নানা বর্ণ পশুগণ পড়ে, ভক্ষ ভক্ষক এক ঠাই কেহ কারে চাহে নাই, ভয়ে বিপরীত ডাক ছাড়ে। কুঞ্জর কেশরী কোলে মৃগ ব্যাঘ্র একস্থলে, মুশিক মার্জার সহ বৈশে, একত্র মণ্ডুক নাগে সঞ্চান্না চাই বকে, দৃষ্টি নাই শার্দুল মহিষে। প্রলয় অনল তাপে ভ্রমে সদা লাফে লাফে, উঠে বড় বৃক্ষের উপরে, ভল্লুক নকুল যত শিবাগণ, শত শত প্রবেশ হয়ে বিবর ভিতরে। জলেতে যথেক বসে অগাধ সলিল বসে, খেচর আকাশে উড়ি যায়, কোথাও নাহিক ত্রাণ, হুতাশন লয় প্রাণ, কৃষ্ণার্জুন কাটেন সবাই। হেনকালে ময় নামে আছিল তক্ষক ধামে, নামুচি দানব সহোদর, ভয়ে পালাইয়া যায়, পাছে খেদি অগ্নিধাই, যেই ভিটে দেব দামোদর। পালিয়ে যাচ্ছে দামোদরের দিকে। দানব দেখিয়া হরি দেবতাগণেরে ওরি, সুদর্শন ছাড়িলেন তাই, পাছে ধাই হুতাশন মহাচক্র সুদর্শন, দানব ঈশ্বরে গিয়া পাই। কাতরে ডাকয়ে ময় রক্ষা কর ধনঞ্জয়, ত্রৈলোক্য বিজয়ী কুন্তি সুত, বেরিলেক মহাচক্র, ক্ষুদ্র মিনে যেন নক্র, পাছে অগ্নি যেন যমদূত। ডাকছে ধনঞ্জয়কে, হে ধনঞ্জয় রক্ষা করো, রক্ষা করো। শব্দ শুনি ধনঞ্জয় ডাকি বলে নাহি ভয়, ভীত হয়ে ডাকি কোনজন, অর্জুন অভয় দিল, সুদর্শন বাহুরিল, অভয় দিলেন হুতাশন। সবাই তাকে অভয় করল। দানব পাইল রক্ষা, বনদহে সর্বভক্ষা, সকল করিল ভস্মময়, মনভীষ্ট করি ভোগ, খণ্ডিল অগ্নির রোগ, সংকল্পে তারিল ধনঞ্জয়। অগ্নির রোগ নিরাময় হল, ধনঞ্জয় তার সংকল্প পূরণ করল। বিশাল খাণ্ডব বন, নানা বর্ণে বৃক্ষগণ, নানা জাতি আছিল ঔষধি, পশু পক্ষী যত নাগ, লিখন করিব কত, রাক্ষস দানব লক্ষ জাতি। যতেক খাণ্ডববাসী পুরী হইল ভস্মরাশি, কেবল রহিল ছয়জন। আদি পর্বে ব্যাসকৃত পাঁচালী প্রবন্ধে কৃত কাশীরাম দেব বিরচন। শেষ পর্যন্ত সম্পন্ন হলো খাণ্ডব দহন পর্ব। আসছি আমরা এরপরে মন্দপাল ঋষির উপাখ্যান এবং সুভদ্রার সহিত অর্জুনের ইন্দ্রপ্রস্থে গমন ও পঞ্চপাণ্ডবদের পুত্রোৎপত্তি। এর সাথে সাথেই শেষ হবে আমাদের আদি পর্ব। মহাভারতেরই কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।